সিংহ রাশি কালপুরুষের রাশিচক্রের পঞ্চম রাশি হল সিংহ রাশি, যার অধিপতি গ্রহ সূর্য তথা রবি। সিংহ রাশির ইংরেজি নাম হলো leo, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। যেহেতু সিংহ রাশির অধিপতি গ্রহ সূর্য, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই সিংহ রাশির মানুষরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না, তবে সিংহ রাশির মধ্যে হচ্ছে দ্বৈত সত্তার প্রকাশ। বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে স্বপ্নের জাল বুনতে এরা সবথেকে বেশি পছন্দ করে। সূর্যের গুণধর্মী ও স্থির স্বভাবজাত সিংহ রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে সিংহ রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। সিংহ রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। মঙ্গল কিন্তু সিংহ রাশির জন্য আবারও একবার একক যোগ কারক গ্রহ হতে যাচ্ছে। তাই মনে করা হচ্ছে মঙ্গল একাই সৃষ্টি করতে চলেছে রাজযোগ। শুক্র এই মুহূর্তে সাতাশে আগস্ট, আঠাশে আগস্ট এবং উনত্রিশে আগস্ট থেকে তিরিশে আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে সিংহ রাশির সাপেক্ষে নিচস্থ এবং পীড়িত থাকছে। তবে পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এই সময়কালের মধ্যে শুক্র সৃষ্টি করতে চলেছে সিংহ রাশির সাপেক্ষে মঙ্গলের সাথে মিলিত হয়ে নবপঞ্চম মালব্য যোগ, যা এরপর সিংহ রাশির ভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আসবেই। বর্তমানে সিংহ রাশির যে খুব ভালো পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে এমনটা নয়, কিংবা খুবই যে খারাপ পরিস্থিতি যাচ্ছে সেটাও নয়। তবে সিংহ রাশির ক্ষেত্রে মঙ্গল এবং শুক্রের এই ট্রানজিটের কারণে যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তন আসছে সেইগুলি হলো যেই সমস্ত জায়গাগুলিতে চাপ, ডিপ্রেশন, স্ট্রেস, টেনশনগুলি চলছিল সেইগুলি এরপর মিটে যাবে। যেসব জায়গায় মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর মজবুত ও সুন্দর হতে চলেছে। এরই পাশাপাশি সেপ্টেম্বর মাসের শুরু থেকেই পঞ্চমভাবে অর্থাৎ সন্তান প্রাপ্তি বা সন্তান যে ঘরে কিংবা চাকরি প্রাপ্তি বা চাকরির ঘরে প্রবেশ করতে চলেছে দেবগুরু বৃহস্পতির পঞ্চম ভাব, যেটা কিন্তু সিংহ রাশির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই সিংহ রাশি বা সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে অর্থাৎ সাতাশে আগস্ট, আঠাশে আগস্ট, উনত্রিশে আগস্ট এবং তিরিশে আগস্ট থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো ইতিমধ্যেই পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা সিংহ রাশি সাপেক্ষে বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যেই সমস্ত মানুষজনরা দীর্ঘদিন ধরে আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই কিন্তু খারাপ পরিস্থিতির শিকার হতে চলেছে। কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিয়েছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে, কিংবা অনেক হয়তো শত্রুরা যোগ্য জবাব পেয়েও গেছে। এই যে পরিবর্তন সিংহ রাশি সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার এবং কর্মের জায়গাতেও আপনার অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনার জয়লাভ ঘটাবে। এতদিন যেই সমস্ত বাধা এবং ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে চলছিল এরপর শেষ হয়ে যাবে। আগামী দিনে এগিয়ে চলার পথ আরও সুন্দর, আরও মজবুত হবে। সিংহ রাশির জীবনে আগামী সময়কালে এমন একটা সুযোগ এবং সময় আসছে যেখানে শত্রুর আর কোনো ঠাঁই নেই।
সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির ঢাইয়া চলার কারণে কিংবা গ্রহগতির বেশ কিছু দুর্বল ভাব নিচস্থ অবস্থান করার কারণে শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া কিংবা স্বাস্থ্যের জায়গায় নানা রকম সমস্যা দেখা দিচ্ছিল। আপনি চাইলেও স্বাস্থ্যের জায়গা থেকে পুরোপুরি মুক্ত হতে বা সুস্থ হতে পারছিলেন না। তবে এরপর সিংহ রাশির ক্ষেত্রে রোগ প্রতিরোধের ক্ষমতা এটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মঙ্গল ও শুক্রের এই নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে। ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রহের রাশিগত নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যা মিটে যাবে এবং স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। একটা সুস্বাস্থ্যের অধিকারী বা অধিকারিণী হতে পারবেন এবং নতুন উদ্দীপনা ও অদম্য ইচ্ছার সহিত সব কাজ সব জায়গায় সঠিকভাবে করতে পারবেন। স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে আপনি এতদিন যে কোনো কাজের ক্ষেত্রে এগিয়ে গিয়েও বাধা পেয়ে এসেছেন, এরপর সেই সমস্যা দূর হবে। চাকরি, কর্ম, ব্যবসা, স্বাস্থ্যের জায়গায় যে বাধা হয়ে দাঁড়িয়েছিল, স্বাস্থ্য সমস্যা থাকার কারণে এই সমস্ত ক্ষেত্রে আপনি যে সফলতা প্রাপ্ত করতে পারছিলেন না, সেই জায়গায় সমস্যা মিটে যাবে। শুধু তাই নয়, আপনার পরিবার পরিজন কিংবা অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও পরিবারের স্বাস্থ্যগত সমস্যা যে চলেই যাচ্ছিল দীর্ঘদিন ধরে, যার জন্য আপনি দুশ্চিন্তায় ছিলেন, সেই জায়গার সমস্যার পর সিংহ রাশি বা leo রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো অর্থ ইনকাম হলো টাকা পয়সা জমিয়ে রাখার যে পরিস্থিতি সেইটা ব্যাহত হচ্ছিল। বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গ্রহগতির নিচস্থ এবং পীড়িত ভাব থাকার কারণে অর্থ ইনকামের পথে প্রথমত চলছিল সমস্যা। যেই জায়গায় চাকরি করছিলেন, যেই জায়গায় কর্ম করছিলেন, সেই জায়গা থেকে চাকরিহারা কর্মহারা হয়ে বাড়িতে বেকার বেরোজগার হয়ে বসে রয়েছেন। অনেকে অর্থ ইনকাম করলেও টাকা পয়সাগুলিকে সঠিক জায়গায় সঠিকভাবে জমিয়ে রাখতে পারছিলেন না। হঠাৎ হঠাৎ খরচ হয়ে যাওয়া কিংবা যে কোনো পরিমাণে অতিরিক্ত বিলাসিতা ভাব, পরিবারের অতিরিক্ত শখ আহ্লাদ মেটাতে গিয়ে অর্থনৈতিক দিকটা অনেকটাই সমস্যা, অনেকটাই প্রবলেম দেখা দিয়েছে। অর্থ ইনকাম করলেও টাকা পয়সাটাকে জমিয়ে রাখার যে পরিস্থিতি সেইটা কিন্তু মাঝে মধ্যেই ব্যাহত হচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে। তাই সঞ্চয় বলে যে জিনিস সেটা কিন্তু সিংহ রাশির মানুষরা একদম করতে পারছেন না, কিংবা করলেও নানা রকম দিক থেকে সেই সঞ্চয় করা টাকা পয়সাগুলি হঠাৎ পরিমাণে খরচ হয়ে যাচ্ছে। সেই জায়গার সমস্যাগুলিও কিন্তু আমরা সিংহ রাশি হিসাবে এরপরে মিটে যেতে দেখতে পাবো। অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছিল অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে অবৈধ প্রেম বা দাম্পত্য জায়গায় অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে বদনামের ভাগিদার হয়েছেন। কেন না সিংহ রাশির লগ্নে প্রবেশ করে রয়েছিল কেতু। তবে কেতুর এই ট্রানজিট, কেতুর এই লগ্নস্থ ভাব সিংহ রাশির ক্ষেত্রে অনেকটাই কিন্তু কেটে যেতে চলেছে। লগ্নের এই কেতু সিংহ রাশি হিসাবে শুভ ফল প্রদান করতে চলেছে। তবে কেতুর এই লগ্নস্থ ভাব থাকার কারণে পরিবারগত দিক থেকে বা যে কোনো দিক থেকে কোনো দামি জিনিস, কোনো প্রয়োজনীয় জিনিস চুরি হয়ে গেছে বা চুরি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা এটাও কিন্তু সৃষ্টি হয়েছে। এই জায়গাটাতে কিন্তু সিংহ রাশির মানুষদেরকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। তবে লগ্নস্থ এই কেতু সিংহ রাশিকে হঠাৎ প্রাপ্তি ঘটাবে। যারা দীর্ঘদিন ধরে কোনো ভাড়া বাড়ি, ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ি কেনার স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন বা অপেক্ষায় ছিলেন, তাদের সেই সমস্ত জায়গা থেকে স্বপ্ন পূরণ হতে চলেছে। কিংবা যে কোনো স্থাবর অস্থাবর পৈতৃক সম্পত্তি প্রাপ্তির যোগ কেতুর এই লগ্নস্থ ভাব সিংহ রাশির জাতক জাতিকাদেরকে এনে দেবে। দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তি ক্রয় বিক্রয় করার অপেক্ষায় ছিলেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত সমস্যা মিটে যাবে। লগ্নস্থ এই কেতু সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়ে যে সমস্যা যায় লিটিগেশন চলছিল সেই জায়গায় সমস্যা মিটিয়ে দেবে। সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা, এটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যেহেতু মঙ্গলের ট্রানজিট সিংহ রাশির ক্ষেত্রে ঘটছে, অন্যদিকে শুক্রের এই মঙ্গলস্থ ভাব যা নবপঞ্চম রাজযোগ সৃষ্টি করছে, যার কারণে আপনি যেই ধর্মেরই মানুষ হন নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। দ্বাদশে মঙ্গলের অবস্থান ঘটছে, যার কারণে ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা কিংবা প্রত্যাশা সিংহ রাশির ক্ষেত্রে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে সিংহ রাশির সাপেক্ষে দশমে অবস্থান করছে সূর্য। সাতাশে আগস্ট, আঠাশে আগস্ট এবং উনত্রিশে আগস্ট থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে পরিবারগত দিক থেকে একটা সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসতে চলেছে। পরিবারের মানুষজনের মধ্যে যে হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, এরই পাশাপাশি পরিবারের মানুষজনের নিজেদের মধ্যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক জড়িয়ে পড়ছিল, মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, পরিবারগত দিক থেকে একটা নেগেটিভ এনার্জি বা নেতিবাচক এনার্জি বিরাজ করছিল, সেই জায়গার সমস্যা সিংহ রাশি বা leo রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে পেশাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা এটা সিংহ রাশি হিসাবে এরপর বাড়তে চলেছে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, কৃষক হন, ব্যবসায়ী হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, কিংবা যে কোনো জায়গায় যে কোনো পেশায় বা যে কোনো কর্মের সাথেই যুক্ত থাকুন না কেন, সেই জায়গা থেকে অর্থ ইনকাম যেমন বৃদ্ধি পাবে, কিংবা সেই জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, প্রমোশন প্রাপ্তি বা বেতন বৃদ্ধির একটা শুভ সুযোগ আসছে। অর্থাৎ পেশাগত ক্ষেত্রে উন্নতি, এটাই কিন্তু সিংহ রাশি বা leo রাশি হিসাবে আমরা দেখতে পাবো। সিংহ রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ আগস্টের এই শেষ সপ্তাহ থেকে আগামী সাতই সেপ্টেম্বর পর্যন্ত শুক্র কিন্তু সিংহ রাশির সাপেক্ষে অবস্থান করে রয়েছে নবমে এবং সেখান থেকে বুধের সাথে নবমেই মিলিত হচ্ছে, যার কারণে সিংহ রাশি বা leo রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো প্রেমিক প্রেমিকার আগমন ঘটতে দেখতে পাওয়া যাবে, কিংবা ব্যবসার জায়গায় নতুন কোনো পার্টনারের আগমন ঘটতে দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশি বা leo রাশির সাপেক্ষে। এই জায়গায় প্রেমিক প্রেমিকা বা বন্ধুত্বের সম্পর্কে জড়িয়ে গিয়ে সেই সম্পর্কটাকে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা প্রবণতা যেমন দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই ব্যবসার জায়গায় নতুন কোনো বন্ধু তার দ্বারা লাভবান হওয়া, কিংবা ব্যবসার জায়গায় নতুন কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়ার একটা শুভ সময়, একটা শুভ সুযোগ সিংহ রাশি বা leo রাশি হিসেবে আগামীর দিনগুলিতে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো শনির ঢাইয়া। সিংহ রাশির জাতক জাতিকারা তো অলরেডি জানেন যে সিংহ রাশি চলছে শনির ঢাইয়া, আগামী আড়াই বছর এই ঢাইয়া চলবে। তবে ঢাইয়া চললেও শনিদেব কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে সিংহ রাশির ক্ষেত্রে সম্পর্কের জায়গায় একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাবেন। কোন জায়গাটায় না কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে সিংহ রাশির মানুষরা এতদিন যে ঠকে গেছেন, প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন, সেটা সংসারে হোক, সমাজে হোক, রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক বা ব্যবসার জায়গায় হোক, সেই জায়গায় নিজের গুরুত্বটা যে এতদিন হারিয়ে গিয়েছিল, তবে এরপর শনিদেব কিন্তু সেই জায়গাটা আপনাকে বুঝতে শেখাবে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর। অর্থাৎ সম্পর্কের ক্ষেত্রে কাকে বিশ্বাস করা উচিত, কাকে বিশ্বাস করা উচিত নয়, এই জায়গায় শনিদেব কিন্তু একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়ে যাবেন।
সম্পর্কের ক্ষেত্রে যারা আঘাত দিয়েছে, ব্যথা দিয়েছে, সেই সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে আবারও একবার সব কিছু নতুন করে শুরু করার পথে সিংহ রাশির মানুষরা এরপর এগিয়ে যেতে পারবেন। সিংহ রাশি হিসাবে এই সময়কালের মধ্যে বেশ কিছু জায়গায় সাবধানতা বা সতর্কতা অবলম্বন করতে হবে। কোন জায়গায় না এই মুহূর্তে দাঁড়িয়ে সাতাশে আগস্ট আঠাশে আগস্ট থেকে আগামী তিরিশে আগস্ট পর্যন্ত সময়কালের মধ্যে বুধ কিন্তু সিংহ রাশি হিসাবে নিচস্থ বা পীড়িত থাকছেন এবং শুক্রের সাথে মিলিত হচ্ছেন। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে বেশ কিছুটা সতর্কতা, বেশ কিছুটা সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে। অন্যদিকে রাহুর অবস্থান সিংহ রাশির সাপেক্ষে সপ্তমভাবে অবস্থান করছে, তাই এই মুহূর্তে প্রেম সম্পর্কের জায়গায় ভালোবাসার সম্পর্কের ক্ষেত্রে কিছুটা দ্বিধা দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে আগামী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে। এই সময়কাল থেকেই সাতাশে আগস্ট আঠাশে আগস্ট থেকে তিরিশে আগস্ট কিংবা পয়লা সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে ভালোবাসা বা দাম্পত্যের জায়গায় আপনার ভালোবাসার মানুষটির কাছে কিছু কথা গোপন করার প্রয়োজন হতে পারে বা গোপন করাটাই আপনার পক্ষে শ্রেয় বলে মনে করা হচ্ছে। কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে গিয়ে দুর্নামের ভাগিদার হওয়া, কিংবা যারা গোপনে প্রেম করছেন তাদের সেই প্রেমটা কিন্তু জনসম্মুখে জানাজানি হয়ে যেতে পারে। এই ক্ষেত্রে একটা সতর্কতা সিংহ রাশির মানুষদেরকে অবশ্যই মেনে চলতে হবে। অন্যদিকে অর্থনৈতিক বিলাসিতা ভাব এই জায়গাটাতে কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই কয়েকদিনের মধ্যেই আগামী এক সপ্তাহ অর্থাৎ আগামী পয়লা সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো যে কোনো দিক থেকে অর্থের খরচটা বৃদ্ধি পেতে পারে। এই মুহূর্তে আপনি আবেগপ্রবণ হয়ে যাবেন, তাই বন্ধুবান্ধব আত্মীয় স্বজন তাদের প্রয়োজনে নিজের টাকা হঠাৎ খরচ করে ফেলতে পারেন আবেগপ্রবণ হয়ে। তাই এই জায়গাটাতে সতর্কতা অবলম্বন করতে হবে। সিংহ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়। এই জায়গাগুলিতে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা সিংহ রাশির মঘা নক্ষত্রের জাতক জাতিকারা অনেক সমস্যা, অনেক কষ্টে ভুগেছেন। অবশেষে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে চলার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো সিংহ রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার যে প্রবণতা, এটা কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে আমরা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে রাজনৈতিক বা সামাজিক প্ল্যাটফর্মে যুক্ত ব্যক্তিদের জন্য আগামী সময়কালটার পরে এগিয়ে যাওয়া এবং নিজেদের আধিপত্যগুলিকে জনসমক্ষে তুলে ধরার একটা শুভ সময় আসছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যেই নিজেদের উপস্থিত বুদ্ধি কিংবা যে কোনো মানুষের সাপোর্ট ও সহযোগিতার দ্বারা কর্মক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যাওয়া বা ডেভেলপমেন্ট প্রাপ্তি, এটা কিন্তু দেখতে পাওয়া যাবে, যা পরবর্তীকালে আপনার কেরিয়ারের জন্য অনেক সুদূর প্রসারী পথ দেখাবে। অন্যদিকে ব্যবসার জায়গায় আসছে পরিবর্তন। এতদিন ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানে কিন্তু লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় কোনো রকমভাবে কোনো স্থিরতা খুঁজে পায়নি সিংহ রাশির মানুষরা। তবে এরপর ব্যবসার জায়গায় এগিয়ে যেতে পারবেন। ছোট বড় মাঝারি ক্ষুদ্র ব্যবসা, যে কোনো ব্যবসার ক্ষেত্রে এরপর এগিয়ে যাওয়ার শুভ সুযোগ আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে ব্যবসার জায়গায় বিনিয়োগ করলে আগামী দিনগুলিতে অনেকটাই লাভবান হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে। বিজনেস জায়গাটা মোটামুটি সিংহ রাশির জন্য এরপর একটা প্রপার বিজনেস সেট আপ লক্ষ্য করতে পারবো। ব্যবসার জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে সন্তানদের কেরিয়ার, সন্তানদের আয় উন্নতি, সন্তানদের পড়াশোনা, চাকরি, বিবাহ, এই সমস্ত কিছু নিয়ে যারা দুশ্চিন্তায় ছিলেন তাদেরও সেই সমস্ত সমস্যার পর মিটে যাবে। এরই পাশাপাশি যারা কাজ ছেড়ে দেবেন ভাবছেন, কোনো জায়গায় কাজের চাপে কাজ ছেড়ে দেওয়ার কথা ভাবছেন, কাজের প্রচুর প্রেশার আসছিল, কর্মজগতে কিন্তু এরপর ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে দেখতে পাওয়া যাবে। কাজের সেই চাপ, টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা কিংবা প্রেশারগুলি অনেকটাই কমবে। এরই পাশাপাশি সিংহ রাশির জন্মকুণ্ডলী সাপেক্ষে সৃষ্টি হচ্ছে শুভ বিবাহ যোগ, এটা কিন্তু নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের বিবাহের জায়গায় আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। দাম্পত্য ক্ষেত্রে প্রেমের জায়গায় যে বিবাদ, কলহ, অশান্তি চলছিল সেইগুলি মিটে গিয়ে আবারও একবার পরিবারগত দিক থেকে সম্পর্কের জায়গাগুলিতে শুভ পরিবর্তন আসতে চলেছে। যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজ করছিলেন তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা, এটাও কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাবো। যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুর কোটে দুদানা চিনি মিশিয়ে রাখুন, শুভ ফল পাবেন। যাদের পরিবারগত দিক থেকে, পাড়া প্রতিবেশীগত দিক থেকে শত্রুতা পাচ্ছেন তারা বাড়িতে একটি হনুমান যন্ত্র স্থাপন করুন। কর্মজগতে বাধা।